আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, New fashion like এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে সুতি প্রিন্ট অর্থাৎ অংকং সুতি প্রিন্টের গজ কাপড় কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই উন্নত প্রিন্ট হবে। দেখতে পাচ্ছেন মেরুন কালার, ব্লু কালার, এই কাপড় দিয়ে আপনারা যে কোনো গাউন, ফ্রক, কামিজ, ম্যাক্সি যে কোনো জিনিস বানাইতে পারবেন। খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে, সম্পূর্ণ দেশি দেশি প্রোডাক্ট, খুবই উন্নত মানের হবে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যে দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা মেরুন কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা বডিতে কিন্তু ছোট ছোট প্রিন্ট করা আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে। খুবই সুন্দর কাপড় হবে, অনেক বড় কাপড় হবে। যেমনটা আপনাদের খুবই সফট এবং স্মুথের ভিতর হবে। এগুলা আড়াই হাত বহরের ভিতর আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যতগুলা প্রিন্ট দেখতে পাচ্ছেন। জয়পুরি হিসাবে আপনার থ্রি পিসে বানাই এগুলো ইউজ করতে পারবেন। খুবই ভালো লাগলে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের মধ্যে আমাকে ছবি দিতে হবে, ছবি দিলে আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যেমনটা এমনই হবে, খুবই সফট এবং স্মুথ হবে। গরমের আরামদায়ক কাপড় হিসাবে এগুলো আপনারা কামিজ বানিয়ে ইউজ করতে পারেন।